নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে কোথায় আছে ঘূর্ণিঝড় রেমাল, কেমন কন্ডিশন আছে, ইতিমধ্যে কি ঘূর্ণিঝড়ে পরিবর্তন হয়েছে, গভীর নিম্নচাপ অর্থাৎ ঘূর্ণিঝড় রেমালে কি পরিণত হয়ে গেছে, দীঘা থেকে কত কিলোমিটার দূরত্ব রয়েছে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল, আমরা এই আপডেটের মাধ্যমে কিন্তু আপনাদের সবাইকে জানাবো। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে বায়ুর ঝাপটা মোড অনুযায়ী আমরা ঘূর্ণিঝড়ের যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু 86 কিলোমিটার পার আওয়ার অর্থাৎ 86 কিলোমিটার প্রতি ঘন্টা লক্ষ্য করতে পারছি। আমরা দেখে নেব যে গতি কত আছে ঘূর্ণিঝড়ের। গতি যদি 65 কিলোমিটার টপকায় অর্থাৎ 65 কিলোমিটারের বেশি হয় তাহলে কিন্তু আমরা এখন বলতে পারবো যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে। এই মুহূর্তে এটা বলছে 66 কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড়ে এটি পরিণত হয়ে গেছে। অর্থাৎ এখন আস্তে আস্তে করে কিন্তু এটা আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে বাড়িয়ে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ উপকূলের দিকে কিন্তু ক্রমশ এগোতে থাকবে। যতটা সম্ভবত আজ রাত থেকেই কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে এর সর্বোচ্চ যে ঝড়ো হওয়ার গতির বা প্রভাব সেটা কিন্তু আস্তে আস্তে বাড়ি খাওয়া শুরু হয়ে যাবে উপকূলবর্তী অংশে। তো আমরা তো বায়ুর ঝাপটা মোড় বায়ুমোড় আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কত কিলোমিটার গতি হচ্ছে, 66 কিলোমিটার অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে। দেখে নেবো রাত্রেবেলা কোন কোন জেলাগুলিতে কতটা এফেক্টেড পড়বে। আজ রাত্রি 12টা নাগাদ, রাত্রি 12টা নাগাদ আমরা গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, গোসাবার দিকেও দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মোংলা, বাগেরহাট, খুলনা এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি। সে সময় কিন্তু যশোর, নড়াইল বা গোপীনাথপুরে পৌঁছাবে না, সে সমস্ত জায়গায় পৌঁছাতে গেলে ওই 26 তারিখ রোববার ভোর লাগতে পারে। এদিকে লালমোহন দিকেও এবং হাতিয়ার দিকেও দেখতে পাচ্ছি আজ রাত্রি 12টা নাগাদ এই সমস্ত জায়গায় কিন্তু প্রভাব পড়বে। সবার প্রথমে এই মুহূর্তে দেখবো একবার যে উপগ্রহ চিত্র কি বলছে, উপগ্রহ চিত্র অনুযায়ী মেঘের কি কন্ডিশন রয়েছে। দেখুন উপগ্রহ চিত্র অনুযায়ী কিন্তু মেঘ বেশ আরও শক্তি বাড়িয়েছে, অর্থাৎ আর একটুখানি বাকি, অর্থাৎ ডিস্টেন্স আর একটুখানি বাকি, যেটা আমরা দেখতে পাচ্ছি। এ দেখুন একদম হালকা ডিস্টেন্স বাকি আছে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো রাত্রেবেলা গভীর রাত্রের মধ্যে এটি অনেকটা উপকূলের দিকে পৌঁছে যাবে এবং উপকূলের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আরও মেঘের প্রভাব বাড়বে। এদিকে বাংলাদেশের চিটাগং, মহেশখালী, তারপরে হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার উপকূলের দিকে আমরা ঘূর্ণিঝড় রেমালের যে মেঘ সেটা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ত্রিপুরার দিকেও কিন্তু ঘূর্ণিঝড় রেমালের যে মেঘ ইতিমধ্যে প্রবেশ করে গেছে উদয়পুর, ব্রাহ্মণপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, আমবাসা, কাবুয়া এই সমস্ত জায়গাতে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণে যদি দেখি আমরা, তাহলে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে এর মধ্যে চন্দননগর, খড়দা, আরামবাগ এই সমস্ত জায়গায় হালকা হালকা মেঘ উঠছে, স্থানীয় মেঘ। কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর হয়ে এদিকে দুর্গাপুর সাইডটাতে, তারপর হচ্ছে কিছুটা এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর এবং খাতড়ার দিকেও ইতিমধ্যে কিন্তু একটু একটু করে মেঘ উঠছে, বেশ ভয়ঙ্করভাবে কিন্তু মেঘ আসছে। এবার আমরা দেখবো আবারও বায়ুর ঝাপটা মোড় যাব, বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে দেখে নেবো পুরোপুরিভাবে আছড়ে পড়তে কতক্ষণ সময় লাগবে। দেখুন আগামীকাল বেশ রোববার 26 তারিখ ভোরবেলা থেকে এইখানে শ্যামনগর, সাতক্ষীরা, বাংলাদেশের শ্রীকান্তপুর হয়ে এদিকে বারুইপুর, গোসাবা, তারপর হচ্ছে পিয়ালি, হিঙ্গলগঞ্জ, টাকি, নিউ টাউন এই জায়গাগুলোতে কিন্তু প্রভাব পড়া শুরু হয়ে যাবে ঘূর্ণিঝড় রেমালের। আর হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা এই জায়গাগুলিতে এবং কলাপাড়া এই জায়গাগুলিতে কিন্তু ভয়াবহ ঝড়ের প্রভাব চলবে। সেই সময় রাত ভোর 5টার সময় কিন্তু আগামীকাল রোববার 26 তারিখ ছুটির দিন 81 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। একই সঙ্গে দীঘা উপকূলেও কিন্তু ইতিমধ্যে অ্যালার্ট জারি হয়েছে, লাল সতর্কতা জারি হয়েছে ঘূর্ণিঝড় রেমালের। তারপর সকাল 8টার সময় গিয়ে আমরা 94 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ের যে বেগ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর ঝাপটাটা তো আপনাদেরকে দেখাবো, যে ঝড়ের যে ঝাপটা সেটা কিন্তু 94 থেকে 93, আর সর্বোচ্চ আমরা 104 থেকে 105 অথবা 106 কিলোমিটার প্রতি ঘন্টায় লক্ষ্য করতে পারছি। মানে সেই সময়ও কিন্তু পুরোপুরিভাবে ঘূর্ণিঝড় আছড়ে পড়েনি 26 তারিখে সকাল 8টার সময়, তার আগেই কিন্তু প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দা, কৃষ্ণনগর হয়ে এদিকে হাওড়া, হুগলি, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর হয়ে বাংলাদেশে অভয়নগর, যশোর, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, খুলনা, বরিশাল, গৌরনদী, শিবচর, মুকসুদপুর, মাগুরা, কোচাঁদপুর সমেত ফরিদপুর, মতিরহাট এবং চিটাগং, মহেশখালী হয়ে ভয়ঙ্কর প্রভাব কিন্তু নিয়ে আসবে। তারপর 26 তারিখে যখন আমরা সকাল 11টা নাগাদ যাচ্ছি, দেখুন অনেকটা কিন্তু ঘূর্ণিঝড়ের চোখ পুরো উপকূলের দিকে এসছে, যার ফলে সকাল 11টায় গিয়ে আমরা দেখতে পাচ্ছি কি ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর এবং রামপুরহাটের যে প্রভাব সেটা চালু হয়ে যাবে। একই সঙ্গে হবে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, বোলপুর, সিউড়ির দিকে, আর এদিকে পুরুলিয়ার দিকে কিন্তু তখনও যে প্রভাব সেটা কিন্তু পৌঁছায়নি। এদিকে দুই মেদিনীপুর, খড়গপুর এবং ঝাড়গ্রামের দিকে আস্তে আস্তে করে পৌঁছাচ্ছে। বাদবাকিটা হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা এই জায়গাগুলোতে কিন্তু ভয়ঙ্কর ঝড়ের দাপট চলবে। ইতিমধ্যে হয়তো আপনারা যারা দর্শক বন্ধুরা দেখছেন আপনারা হয়তো সেফ জায়গায়, সেফ জোনে আপনারা পৌঁছে গেছেন। অবশ্যই সেফ জোনেই থাকবেন, বেশি তাড়াহুড়া করার কোনো দরকার নেই। আপনারা আজকের মধ্যে সেফ জোনে চলে যাবেন উপকূলে যারা থাকেন। আর মৎস্যজীবী ভাইরা অবশ্যই আশা করি চলে এসেছেন সমুদ্র থেকে, আর চাষি ভাইরা এই দিনটা কিন্তু মাঠে যাওয়ার থেকে কিন্তু অ্যাভয়েড করবেন আপনারা। এদিকে 15টা অর্থাৎ তিনটে নাগাদ আমরা দেখতে পাচ্ছি এর প্রভাব আরও একটু বাড়বে, বাড়ার ফলে বাংলাদেশের দিকে সবার প্রথম ভয়ঙ্কর প্রভাব চলবে। আর বাদবাকিটা ভগবানপুর, সাবেং এবং কন্টাই এই জায়গাগুলোতে থাকবে। তারপর যখন আমরা এটাকে পুরোপুরিভাবে প্লে করছি দেখতে পাচ্ছেন, প্লে করলে আগামীকাল 26 তারিখ পুরো সন্ধেবেলা, সন্ধে থেকে রাত্রির মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা পুরোপুরিভাবে আছড়ে পড়বে। মানে আগামীকাল রাত্রেবেলার মধ্যে মোটামুটি গ্রামগঞ্জে জায়গায় জায়গায় কারেন্ট অফ হয়ে যাবে গিয়ে, কোথাও গাছও পড়তে পারে, কারেন্টের তার পোল ভেঙেও পড়তে পারে। তো অবশ্যই সেই সবগুলো কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। এদিকে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, বাঁকুড়া এদিকেও প্রভাব যে পড়বে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। 60 কিলোমিটার, 75 কিলোমিটার, কলকাতার ওপরে তো প্রায় 81 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইবে। আপনারা বুঝতে পারছেন যারা কলকাতাবাসী। এবং এদিকে কলাপাড়ার দিকে প্রায় 100, বরিশালে 69, খুলনাতে 69, যশোর সাইডে প্রায় 64, সাতক্ষীরার দিকে 77, মেহেরপুর দিকে শুরুতে 50, 52, 53 চলবে কিলোমিটার ঝড়ের বেগ। আর সর্বোচ্চ যদি এটা আপনার সর্বোচ্চ গতি দেখি তাহলে কিন্তু ইতিমধ্যেই আগামীকাল 26 তারিখের মধ্যে এটা 122 উঠতে পারে। তারপর বেলা বাড়তে না বাড়তে রাত্রেবেলা একদম গভীর রাত্রে, রাত্রি 12টা নাগাদ আমরা 132 থেকে 133 বা 34 কিলোমিটার কিন্তু প্রতি ঘন্টায় এর সর্বোচ্চ বেগ উঠতে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের। তারপর এটা দেখতে পাচ্ছেন এটা যে যাচ্ছে কোথা থেকে, দেখুন এদিকে এটা কিন্তু কলকাতার ওপর দিয়ে যাচ্ছে। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, হলদিয়া, তারপর হচ্ছে শান্তি কাটোয়া, মেহেরপুর হয়ে এদিকে নলহাটি, মুর্শিদাবাদের ওপর দিয়ে ছুঁয়ে এটা কিন্তু বাংলাদেশের দিকে বাঁক নেবে, অর্থাৎ আমফানের মতন অনেকটাই। আমরা আমফানে যেভাবে দেখেছিলাম যে বাঁক নিচ্ছিল, এটাও সেভাবে বাঁক নিচ্ছে। কিন্তু পুরুলিয়াতে বৃষ্টি হলেও ঘূর্ণিঝড়ের যে ভয়াবহ ঝড়ের ঝাপটা সেটা কিন্তু আমরা আপাতত এখনকার আপডেটে দেখতে পাচ্ছি না, তবে পরবর্তীকালে পরিবর্তন হলে অবশ্যই দিয়ে দেবো। হ্যাঁ, রাত্রি সকাল 9টায় গিয়ে কিন্তু পুরুলিয়াতেও ভালো ঝড়ের ঝাপটা থাকবে 27 তারিখে, 27 তারিখ সোমবারে। আর এদিকে দুর্গাপুর, মুর্শিদাবাদ, বহরমপুর হয়ে মালদা, রংপুর, কালাই, ময়মনসিংহ, ঠাকুরগাঁও, দিনাজপুর হয়ে কারান্দি, কিষানগঞ্জ, গাজল, বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, এই জায়গাতে ছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার, এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু এর যে প্রভাব সেটা ভয়াবহ হয়ে উঠবে। আর 27 তারিখে যখন পুরোপুরিভাবে আছড়ে পড়বে, দেখতে পাচ্ছেন আছড়ে পড়ার পরে কিন্তু এটি নিম্নচাপে পরিণত হবে। আর নিম্নচাপে পরিণত হলেও এর যে সর্বোচ্চ গতি বন্ধুরা, তাও কিন্তু বাংলাদেশে 91 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইবে। প্রায় বলতে গেলে পুরো দক্ষিণবঙ্গ, পুরো উত্তরবঙ্গ নিয়ে কিন্তু এর যে প্রভাব আমরা দেখতে পাচ্ছি, সমস্ত এলাকায় ঠান্ডা করে দিয়ে যাবে। এদিকে ত্রিপুরার ওপরে ভয়াবহ ইনিংস চলবে। মঙ্গলবার 28 তারিখে গিয়ে এটা আস্তে আস্তে করে পূর্ব দিক বরাবর বাঁক নেবে দেখতে পাচ্ছেন, যার ফলে বাংলাদেশের ময়মনসিংহ, রংপুরের ওপর দিয়ে, কালাইয়ের ওপর দিয়ে এটা কিন্তু অসমের দিকে চলে যাবে। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, বংশ, ধুবড়ি হয়ে এদিকে লক্ষ্মীপুর, শিলং, মেঘালয়ের দিকেও কিন্তু এর যথেষ্ট পরিমাণ ভয়াবহ থাকবে। তো এইটা হলো টোটালটা আমরা বায়ুর ঝাপটা মোড় দেখিয়ে দিলাম। এবার আপনাদের আমরা দেখাবো বজ্রবিদ্যুৎ মোড়ে যে বৃষ্টিটা কোথায় কোথায় কথা হবে। মেন তো এইটা, আর কখন থেকে বৃষ্টি আরম্ভ হবে দেখুন। আজ রাত্রিবেলার পর থেকে কিন্তু বাংলাদেশের উপকূলে, কলাপাড়া উপকূলে বৃষ্টি চালু হবে। কলাপাড়া, পাথরঘাটা উপকূলটাতে, মঠবাড়িয়া এবং লালমোহন দিকে। তারপর এই বৃষ্টি আস্তে আস্তে করে বরিশাল, খুলনা হয়ে পশ্চিমবঙ্গের দিক এগোবে দেখতে পাচ্ছেন। এই যে লাল হয়েছে মানে কি এটা ভয়াবহ প্রভাব, লাল সতর্কতা এই জায়গাগুলোতে। এখানে আমরা গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, খড়গপুর, কলকাতা, চন্দননগর সমেত ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, বারুইপুর, আরামবাগ, হলদিয়া, হুগলি, নদিয়া ডিস্ট্রিক্টের ওপরে এর প্রভাব পড়বে। আর আগামীকাল রোববার 26 তারিখে কিন্তু সকালবেলা ভয়াবহ বৃষ্টি দীঘা, কন্টাই, মন্দারমণি, বেলদা, সাবেং, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গায়, চন্দ্রকোনা হয়ে বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া জায়গাতেও বৃষ্টি হবে, কাটোয়া, মেহেরপুর, মানে আপনারা বুঝেই যাবেন যখন বৃষ্টি চালু হবে যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। একই সঙ্গে ত্রিপুরার উপরেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, ভালো বৃষ্টি রয়েছে। তারপর এটা পুরোপুরিভাবে যখন 26 তারিখে আছড়ে পড়ছে, দেখুন 26 তারিখে আছড়ে পড়লে কলকাতায় আপনাদেরকে বলেছিলাম একটা যে বন্ধুরা সর্বোচ্চ বৃষ্টির পরিমাণ মোড়ে কিন্তু আমরা দেখাবো যে পরবর্তী 10 দিন কোথায় কোথায় কতটা বৃষ্টি আছে। কলকাতার ওপরে যদি আপনাদেরকে বৃষ্টির পরিমাণ দেখায় কেন, তাহলে কিন্তু 100, আপাতত এখনকার আপডেট যেটা পরিবর্তন ঘটেছে তাতে 150 মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে। বেশ ভয়ঙ্কর পরিমাণে কিন্তু বৃষ্টি হয়ে গেছে। চন্দননগর, চাকদা, শান্তিপুর এই সমস্ত জায়গায় 200 মিলিমিটারের ওপরে বৃষ্টি কিন্তু মুর্শিদাবাদ এবং নদিয়া ডিস্ট্রিক্টের ওপরে দেখতে পাচ্ছি 200-র ওপরে রয়েছে, ওপরে মানে বুঝতে পারছেন যে 250-র কাছাকাছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মালদার দিকেও ভালো বৃষ্টি হচ্ছে। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে তো 550 মিলিমিটার, 600-700 মিলিমিটার বৃষ্টি কিন্তু অসমের ওপরেই আমরা দেখতে পাচ্ছি। শিলিগুড়িতে রয়েছে 119 মিলিমিটার বৃষ্টি, রংপুর দিকটাতে প্রায় 441 মিলিমিটার, সিলেট দিকেও প্রায় রয়েছে 383 এবং ময়মনসিংহে 327, আর দিকে দুর্গাপুর দিকটাতে 55, কাটোয়া দিকটাতে 208, পুরুলিয়ার দিকে যদি দেখি তাহলে কিন্তু কমই আছে 10 মিলিমিটার বৃষ্টি। মানে পুরুলিয়ার মানুষরা তেমন একটা প্রভাব পড়বে না, কমই প্রভাব পড়বে, কিন্তু এদিকে খড়গপুর সাইডেও বেশ 70-এর উপরে বৃষ্টি রয়েছে। আর দীঘার দিকে কিন্তু আমরা 150-র উপরে দেখতে পাচ্ছি এবং গঙ্গাসাগর, নামখানা এই সমস্ত জায়গায় তো 300-350 মিলিমিটার উপরে আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। যদি কোনো এরপরে পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদের কাছে আমরা তুলে ধরবো। এখনকার জন্য এতটাই বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।